একবার ইংরেজরা বিভিন্ন রাজ্যে আক্রমণ চালিয়ে লুটপাট করছিল, আর এই ব্যাপারটা নিয়েই রাজা কৃষ্ণচন্দ্র ভীষণই দুশ্চিন্তায় ছিল। সে তার রাজদরবারে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছিল। তখন গোপাল ভাঁড় রাজামশাইকে আশ্বস্ত করে বলল, রাজামশাই, আপনি এই বিষয়ে কোনো চিন্তা করবেন না। ইংরেজরা যদি আমাদের এখানে আক্রমণ চালায়ও তবে আমি ব্যাপারটা দেখে নিব। রাজামশাই গোপাল ভাঁড়ের এই আশ্বস্ত করার বাণী শুনে একটু দুশ্চিন্তামুক্ত হলো। সেই দিনের মতো রাজসভা সেখানেই শেষ করা হলো। ঠিক পরদিন সকালবেলা ঠিক ঠিক ইংরেজরা কৃষ্ণনগরে হামলা চালালো। আর ইংরেজদের কৃষ্ণনগরে প্রবেশ করতে দেখেই গোপাল ভাঁড়ের কানে কথাটি পৌঁছে গেল। ইংরেজরা একদম সরাসরি এসে রাজদরবারেই হামলা চালালো। রাজদরবারে রাজা কৃষ্ণচন্দ্র সহ সকলকে বন্দুকের মুখে রেখে সে আটক করে ফেলল। আর এতক্ষণে যেহেতু গোপাল ভাঁড়ের কানে কথাটি পৌঁছে গেছে, তাই গোপাল ভাঁড় এক হাঁড়ি মিষ্টি নিয়ে হেলতে দুলতে রাজসভায় প্রবেশ করল। তাকে রাজসভায় ঢুকতে দেখেই ইংরেজরাও তাকে বন্দুকের মুখে তাক করল। কিন্তু গোপাল ভাঁড় মিষ্টির হাঁড়িটি ইংরেজদের দিকে এগিয়ে দিয়ে বলল, আপনাদেরকে কৃষ্ণনগরে স্বাগতম। তখন ইংরেজরা বলল, তোমার হাতের হাঁড়িতে এগুলো কি? গোপাল ভাঁড় বলল, আপনারা যেহেতু প্রথমবারের মতো কৃষ্ণনগরে আগমন করেছেন, তাই আপনাদের স্বাগত জানানোর জন্য মিষ্টি মুখ করাতে এসেছি। আমাদের এখানে কোনো নতুন অতিথি আসলে তাকে মিষ্টি মুখ করানো হয়। ইংরেজরা তো গোপাল ভাঁড়কে বিশ্বাস করতে পারছিল না, তাই সে তারা বলল, তুমি আগে খেয়ে দেখাও। গোপাল ভাঁড় তো গপাগপ তিন চারটে রসগোল্লা মুখে দিয়ে উম করে অমৃত স্বাদে হারিয়ে যাচ্ছিল। তারপর সে ইংরেজদেরকে বলল, দেখলেন তো, খেয়েই দেখুন। ইংরেজরাও তার কথা ধরে রসগোল্লা খেয়ে একদম সন্তুষ্ট হয়ে গেল। তারা গোপাল ভাঁড়কে বলল, তুমি কে, কি চাও? তখন গোপাল ভাঁড় ইংরেজদেরকে বলল, আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমি আপনাদের কাজে আসতে পারি। তখন গোপাল ভাঁড়ের ওপর ইংরেজরা ভীষণ সন্তুষ্ট হলো। আর ওইদিকে তো রাজসভার সদস্য এবং কৃষ্ণচন্দ্র কিছুই বুঝতে পারছিল না। তখন ইংরেজরা বলল, বেশ, তবে বলো এই রাজমহলে কোথায় আছে রাজার ধন সম্পদের ভাণ্ডার, অর্থাৎ রাজভাণ্ডার? গোপাল ভাঁড় বলল, বেশ, আমি দেখিয়ে দিচ্ছি, চলুন। গোপাল ভাঁড় তখন ইংরেজদের নিয়ে রাজভাণ্ডারে চলে আসলো। আর রাজভাণ্ডারে এত ধন সম্পদ দেখে ইংরেজরা তো ভীষণ খুশি হয়ে গেল। তখন তারা সকল কিছু নেওয়ার জন্য উদ্যত হলো। গোপাল ভাঁড় বলল, কষ্ট করে আপনাদের এগুলো কিছুই করতে হবে না, আমি আমার লোক দিয়ে এখানকার সকল ধন সম্পত্তি আপনাদের তাঁবুতে পাঠিয়ে দিচ্ছি। তারপর সত্যি সত্যি গোপাল ভাঁড় তার নাতি নাতনিদের ডেকে সব রাজভাণ্ডারের ধন সম্পত্তি ইংরেজদের তাঁবুতে নেওয়ার ব্যবস্থা করে দিল। এইদিকে রাজা কৃষ্ণচন্দ্র ইংরেজরা যখন চলে গেল, রাজভাণ্ডারে এসে রাজভাণ্ডার শূন্য দেখে ভীষণই রাগান্বিত হয়ে গেল। সে মনে মনে গোপাল ভাঁড়কে গালমন্দ করতে লাগলো, বেইমান গোপাল ভাঁড়, এতদিন আমার খেয়ে আমার পরে আজ আমার সাথেই বেইমানি করলো। মন্ত্রীমশাই তো সুযোগ পেল, সেও রাজামশাইয়ের কান ভরাতে লাগলো। ওইদিকে গোপাল ভাঁড় একদম ইংরেজদের সাথে মিলেমিশে গেল। সেই ইংরেজদের তাঁবুতে প্রতিদিন ইংরেজদের ভীষণ খায় খাতির করতে লাগলো। সে তার মজার মজার পিঠে বানিয়ে তাদেরকে খাওয়াতে লাগলো। আর এইদিকে সকল কিছু মন্ত্রীমশাই শুনতে পাচ্ছিল। মন্ত্রীমশাই তো গা জ্বলে যাচ্ছিল, কারণ গোপাল ভাঁড় ইংরেজদের এত কাছাকাছি থাকায় অবশ্যই ইংরেজদের কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিবে। তাই সে আর দেরি না করে চলে আসলো ইংরেজদের তাঁবুতে, আর এসেই সে ইংরেজদের তোষামোদ করতে লাগলো। গোপাল ভাঁড় যখন সে নিজে বানিয়ে বানিয়ে পিঠা টিঠা খাওয়াচ্ছিল ইংরেজদের, তখন মন্ত্রীমশাই হিংসে জ্বলে যাচ্ছিল। তাই সে মুখ ফসকে বলেই ফেলল, সাহেব, আপনাদের আগামীকাল আমার বাসায় দুপুরে ভোজনের দা আমন্ত্রণ রইল। ইংরেজরা বলল, বেশ ভালো কথা, আমরা তোমার বাড়িতে কাল দুপুরে ভোজন করব। তারপর কথা মতো পরদিন ভোজনের আয়োজন করা হলো। গোপাল ভাঁড় সহ সকল ইংরেজরা মন্ত্রীমশাই বাড়িতে এসে উপস্থিত হলো। আর মন্ত্রীমশাই তাদেরকে ঘরে আমন্ত্রণ জানালো। সবাই গিয়ে ঘরে প্রবেশ করলো, শুধুমাত্র গোপাল ভাঁড় বাদে। মন্ত্রীমশাই গোপাল ভাঁড়কেও ঢুকতে বলল। তখন গোপাল ভাঁড় এসে পিছন থেকে দরজাটা তালা বন্ধ করে দিল। মন্ত্রী তো কিছুই বুঝলো না। মন্ত্রী বলল, কি করছো গোপাল, তুমি কেন তালা বন্ধ করছো? আর ওইদিকে ইংরেজরা ভিতর থেকে ততক্ষণে বুঝে গেছে তাদেরকে বাইরে থেকে আটকে দেওয়া হয়েছে। তারা ভিতর থেকে চিৎকার চেঁচামেচি শুরু করতে লাগলো। মন্ত্রীমশাইকে উদ্দেশ্য করে বলল, তুমি আমাদের বাড়িতে এনে আমাদের বন্দি করছো, তোমার এত বড় সাহস, আমাদের বাইরে বের হতে দাও, তারপর তোমাদের দেখে নিব। আর বাইরে থেকে মন্ত্রীমশাই তো বলেই যাচ্ছে, আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই, গোপাল ভাঁড় তুমি কি করছো? এই বলতে বলতে মুর্শিদাবাদের নবাব কৃষ্ণচন্দ্রকে নিয়ে আর অনেক সৈন্য সামন্ত নিয়ে মন্ত্রীমশাইয়ের বাড়িটি পুরা ঘেরাও করে ফেলল।
আর নবাব এসেই ইংরেজদের উদ্দেশ্যে বলতে লাগলো, তোমরা এখন বন্দি হয়ে গেছো, আত্মসমর্পণ করো, কারণ তোমাদের চারপাশ থেকে আমাদের সৈন্যরা ঘিরে ফেলেছে। উপায়ন্তর না পেয়ে তখন ইংরেজরা আত্মসমর্পণ করতে বাধ্য হলো। তারা আত্মসমর্পণ করলো আর তখন তাদেরকে বন্দি করে নিয়ে যাওয়া হলো। বন্দি করে নিয়ে যাওয়ার পর কৃষ্ণচন্দ্র নবাবকে জিজ্ঞেস করলো, আচ্ছা নবাব বাহাদুর, আপনি কি করে জানলেন যে কৃষ্ণ কৃষ্ণনগরে ইংরেজরা হামলা করেছে? আমি তো আপনাকে কিছু জানাইনি। আর ইংরেজরা যে এই মুহূর্তে মন্ত্রীমশাইয়ের বাড়িতেই আছে তাই বা কী করে জানলেন? তখন নবাব বাহাদুর বলল, গতকাল রাত্রে আমরা গোপাল ভাঁড়ের কাছ থেকে একটা চিঠি পেয়েছি, যেখানে গোপাল ভাঁড় সব কিছু উল্লেখ করেছে, আর এটাও বলেছে যে আজকে ইংরেজরা মন্ত্রীমশাইয়ের বাড়িতে ভোজনের জন্য আসবে, তো এই সুযোগেই আমরা যেন ইংরেজদেরকে আটক করি। এই কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের ওপর যত ভুল ছিল সব কিছু মিটে গেল। সে বুঝতে পারল কেন গোপাল ভাঁড় আসলে এগুলো করেছিল, আর সে কটমট করে মন্ত্রীর দিকে তাকালো তার বেইমানির জন্য। তখন সাধুবাদ দেওয়া হলো গোপাল ভাঁড়কে, আর নবাব বাহাদুরও গোপাল ভাঁড়ের প্রশংসা করতে লাগলো। আজকে গোপাল ভাঁড়ের জন্যই কৃষ্ণনগর রক্ষা পেল। সবাই গোপাল ভাঁড়কে বাহবা দিতে লাগলো। সেই দিনের মতো গোপাল ভাঁড়ের জন্য রাজা কৃষ্ণচন্দ্র এবং কৃষ্ণনগর উদ্ধার হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা? গোপাল ভাঁড় তার বুদ্ধির জোরে বারবারই কৃষ্ণচন্দ্রকে এবং কৃষ্ণনগরকে রক্ষা করে আসছে, আর দুষ্টু মন্ত্রীমশাই সব সময় চায় কোনো না কোনোভাবে কৃষ্ণনগরকে দখল করতে, কিন্তু কখনোই সফল হয় না। আশা করি গল্পটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট বক্সে জানিও বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।